উক্ত বিবাহে দলদল যোগদান করিতে সবাইকে অনুরোধ করা হইতেছে। আরজ গুজার আপনাদের বিনীত রইসুদ্দিন সরকার। কিরকম হয়েছে মামা?
আমার কাছে তো ভালোই লাগছে। মতি কিতা রে, তুই কিতা কস?
ওই বিবাহ নিমন্ত্রণ কাগজ তাকে দেখছি না, তো কথাগুলো হুইনে মনে হইতেছে ওই ভোটে দাঁড়াইলে যেমন করে কথা কয় অমন।
মামা একটা ড্রাফট করছি,
কিতা করছস?
ড্রাফট
হেটা কিতা? তুই না কইলি কাঠ ছাপবি?
ওইটাই তো কার্ডের মধ্যে কি লিখতে হইব এটা একটু মুসাবিদা করে লিখছি, শোনামো
আমারে শোনায় লাভ কি, আমি তান বুঝি কোনো, তুই যেটা ভালো মনে করস করে লা।
তো। এটা তোমার পুরো শোনার লাগবো না, কিরম হইলো তুমি একটু দেখতা না।
আচ্ছা ঠিক আছে শোনা।
সুরিদ আগামী 26শে শ্রাবণ 1415 বঙ্গাব্দ 22শে রজব 1429 হিজরি 26শে জুলাই 2008 মোতাবেক রোজ শনিবার মুকুন্দপুর গ্রামের অধিবাসী বিশিষ্ট সমাজসেবক জনগণের নয়নের মণি অত্র এলাকার কৃতি সন্তান জনদরদি জনাব রইসুদ্দিন সরকারের শুভ বিবাহ জনাবের নিজ বাড়িতে অনুষ্ঠিত হইব। উক্ত বিবাহে দলদল যোগদান করিতে সবাইকে অনুরোধ করা হইতেছে। আরজ গুজার আপনাদের বিনীত রইসুদ্দিন সরকার। কিরকম হয়েছে মামা?
আমার কাছে তো ভালোই লাগছে। মতি কিতা রে, তুই কিতা কস?
ওই বিবাহ নিমন্ত্রণ কাগজ তাকে দেখছি না, তো কথাগুলো হুইনে মনে হইতেছে ওই ভোটে দাঁড়াইলে যেমন করে কথা কয় অমন।
কে রে, তোর কি মনে হয় মামায় ভোটে দাঁড়াইলে ভোট কম পাইতো?
আরে না, এইটা কইতেছি না, কইতাছি। আচ্ছা তুমি কও, আমি অত কিছু বুঝি না।
তোরা যদি মনে কিছু না করস একটা কথা কইতাম চাইছিলাম।
কি কও তুমি, একটা কে রে, তুমি লাখ লাখ কথা কইতা, কোটি কোটি কথা কইবা তুমি, কও।
না না মানে কইতাছিলাম কি যে এখানে তো কোনো জায়গায় তোর মামির
হবু মামি,
ও হইছে নে, কইতাছিলাম আর কি।
ঠিক আছে, আর কইতে হইতো না, আকলমন্দ কে লিয়ে ইশারা কাফি, আমি বুঝে গেছি। খারাপ, আমি আর একটা মুসাবিদা করতেছি। হ্যাঁ, তাইলে এখন যেটা খারাইলো সেটা হইলো এরকম যে বিশিষ্ট সমাজসেবক জনগণের নয়নের মণি অত্র এলাকার কৃতি সন্তান জনাব জুলেখা বেগমের সাথে জনদরদি জনাব রইসুদ্দিন সরকারের শুভ বিবাহ জনাবের নিজ বাড়িতে অনুষ্ঠিত হইবে। আপনারা সদল বলে আমন্ত্রিত। এইবার কিরকম হইলো কত মামা?
হ্যাঁ এইবার তো হইছই।
কিন্তু কেমন জানি উল্টা পুল্টা লাগতেছে।
তুই খালি ভেজাল করতেছস, আবার কি হইছে?
এই যে সমাজসেবক, জনগণের নয়নমণি, কৃতি সন্তান, এটা কেডা? জুলেখা বেগম না আমার মামা?
তুই হুদাই ভেজাল করস, তোর অত কথা জানার কাম কি? কার্ডের লেখাটা ঠিক আছে কিনা তুই খালি এইটা কবি।
কি জানি, আমি অত বুঝি না।
তুই বুঝোস না তো অত কথা কাজ করে, চুপ করে থাক। এই রাজা কাঠ ছাপাইলা।
হ্যাঁ মামা, ল।
আমার তো বেশি হয়েছে।
ভোটের কাগজের লেখানো হয়েছে, ফাজিল কোনাদের।
কে রে কিতা হইছে? বিড়বিড় করে কিতা কইতাছ?
হয় নাই, কুস্ত হয় নাই, তুমি সার দাও একটা।
কে রে সার দিয়ে কিতা করবা?
গঞ্জে যাবো, কাঠ সাবাই দিব।
কাট কি রে?
মামাই বিয়া করতেছে, কাঠ সাবাই সবাই দাওয়াত দিতে হইব না।
ওরে আমার আল্লাহ রে, সারা গ্রামে একটা মানুষ পড়তে পারে না, আর তুমি কাঠ ছাপাইয়া মানুষের দাওয়াত দিবা? তুই কাট লইয়া মানুষ হাসাহাসি করবো না?
এতদিন তুমি আমার লোকে থাইকাও তোমার জ্ঞান হইল না। গ্রামের মানুষ পড়ালেখা জানে না, এটা কি আমরা প্রবলেম? এটা গ্রামের মানুষের ব্যক্তিগত প্রবলেম। এ লেগে কি মামার বিয়ার কাঠ সাফা হইতো না?
আচ্ছা ছাপাও, ভালো করে কাঠ ছাপাও।
কি সুন্দর করে যে লেখাটা ড্রাফট করছি, তুমি তোমার একটু পড়ে শোনাই, শুনবা?
হনো হনো, আমারে পড়ে অন্য দরকার নাই। গ্রামের একটা মানুষ তো লেখাপড়া জানে না। কার্ডে বিতে তোমার যা খুশি তাই লিখে দিও, আসমান কালা হোক আর দলা হোক, তাতে কানার কি? আচ্ছা ঠিক আছে, যাও কাঠ সাইপে নিয়ে হোক, ভালো করে সাইপো। কাঠ সাপ হয়ে গেলে একটা মাইক বাড়া করে সারা গ্রামে মাইকিং করে কাঠটা পুড়ে দিলি।
হ্যাঁ, ভালো কথা কইছো তো, গুড আইডিয়া তো। কেডা কইছে আমার বউর জ্ঞান নাই? আমার বউর এখন কত জ্ঞান হইতেছে।
যাও বন্ধ যাও।
কেমন হয়েছে মামা?
আমার কাছে তো খুবই সৌন্দর্য লাগতেছে, বিরাট সৌন্দর্য। তোরে যে কিতা কইয়া ধন্যবাদ দিয়াম।
দূর, তুমি কি তা কইয়া ধন্যবাদ দিবা? মেলা কাম এখন বাকি পড়ে রয়েছে না, কাম তো আবার শুরু। তুল কালাম কাণ্ড ঘটাইলাম না। এমন বিয়া হইব দুনিয়ার যে কোনো বিয়ার তো শ্রেষ্ঠ বিয়া হইব এটা। তুমি খালি চাই চাই দেখতা।
তুই আসলে বেড়ায় না একখান কামের কাম করে লাইছিস রে এইবার। এটা কি তা খাম?
হ্যাঁ, খামের উপরে ছাপা আছে, দেখছো তুমি?
হ্যাঁ।
ভাই সব, আগামী 26শে শ্রাবণ 1415 বঙ্গাব্দ, 22শে রজব 1429 হিজরি, 26শে জুলাই 2008 মোতাবেক রোজ শনিবার এই গ্রামের অধিবাসী বিশিষ্ট সমাজসেবক, জনগণের নয়নমণি, অত্র এলাকার কৃতি সন্তান জনদরদী জনাব রহিজউদ্দিন সরকারের শুভ বিবাহ জনাবের নিজ বাড়িতে অনুষ্ঠিত হইবে। উক্ত বিবাহে দলে দলে যোগদান করিতে সবাইকে অনুরোধ করা যাইতেছে।